এই ফ্যানটি কিন্তু এসির বিকল্প হিসেবে কাজ করবে তাছাড়াও প্রথম দ্বিতীয় স্টেপে কিন্তু দুটি ফ্যান রয়েছে এই ফ্যান দুটি কিন্তু একশো আশি ডিগ্রি রোটেশনে ঘুরবে আপনারা যেদিকে এতে সেদিকে মুভ করতে পারবেন এটা কিন্তু পড়ার টেবিল আপনারা ঘুমানোর সময় পড়ার সময় ভ্রমণের সময় যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন কারণ এটা কিন্তু ঠিক ততটাই কম্প্যাক্ট ডিজাইনে করা হয়েছে এটা কিন্তু পোর্টেবল যেকোনো জায়গায় খুব সহজেই ক্যারি করা যাবে তাছাড়া এর মধ্যে স্পেশাল যে বিষয়টি রয়েছে এটা কিন্তু ইউএস পোর্ট দেওয়া আছে যার মাধ্যমে আপনারা ফোরের অ্যাডাপ্টারের মাধ্যমে যুক্ত করে চার্জ করে নিতে পারবেন যা আপনি ছয় ঘন্টা পর্যন্ত ঠান্ডার অনুভূতি পাবেন একবার চার্জ করলে আপনি ছয় ঘন্টা কিন্তু অনএসে চালাতে পারছেন তাছাড়াও রয়েছে একটি ধরার হাতল কি বেল্ট এটির মাধ্যমে কিন্তু আপনার এক ঘর থেকে আরেক ঘরে মুভ করতে পাচ্ছেন হাতে নিয়ে তাছাড়া কিন্তু যেকোনো জায়গা এটা বহন করে নিয়ে যাওয়া খুবই সহজ তাছাড়া আরো একটা জিনিস রয়েছে এটা রিমোট কন্ট্রোল আপনারা যদি কখনো বিছানায় শুয়ে থাকেন বা দূরে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু এটা অন অফ করতে গেলে এই রিমোটটি আপনাদেরকে হেল্প করতে পারে যদিও ম্যানুয়ালি কিন্তু সুইচ দেওয়া রয়েছে তাছাড়া চাইলেই কিন্তু আপনার রিমোট টি দিয়ে এটি কন্ট্রোল করতে পারেন অন অফ করতে পারেন তাছাড়াও যাদের বাসায় একটি ডিম লাইটের সুবিধা চাচ্ছেন ডিম লাইট আলাদা ভাবে কিনতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ফ্যানটা আরেকটি হেল্প করবে যেমন এখানে কিন্তু ডিম লাইট সিস্টেম রয়েছে দুটি ফ্যানে কিন্তু লাল নীল হলুদ সবুজ বিভিন্ন ভ্যারিয়েন্টের কালার রয়েছে তো একটি ফ্যানের মধ্যে যদি সব পেয়ে যাচ্ছেন আপনার একের ভেতরে সব রয়েছে যার ফলে এই ফ্যানটি কিন্তু যতটা ইউনিক বলেছিলাম কি ততটাই কিন্তু কাজের ক্ষেত্রে ইউনিক থেকে বেস্ট হবে এই এই গরমে ফ্যানটি আপনার সেরা সঙ্গী। সব আপনাকে সেরা অনুভূতি দিতে এই ফ্যানটির বিকল্প কিন্তু আর হতেই পারে না আর এটা কিন্তু খুবই স্টক সীমিত রয়েছে আর চাহিদাও কিন্তু হাই লেভেল রয়েছে যারা নিতে চাচ্ছেন তারা এখনই আমাদের ওয়েবসাইটে আমাদের মেসেজ করুন অর্ডারটি কনফার্ম করুন ধন্যবাদ